তো কি করা যায়? মুরব্বীকে যদি বলি যে আপনার ওযু হচ্ছে না, তো সে লজ্জা পাবে। কি করা যায়? তাকে শরমও দেওয়া যাবে না, লজ্জাও দেওয়া যাবে না। তাহলে তার অজুটা কিভাবে করানো যায়? দুই ভাই পরামর্শ করলেন কিভাবে সুন্দরভাবে অজুগুলো করাবেন। এই দুই ভাইয়ের পরামর্শ আর বলেন, শোনেন ভাই, আমরা দুই ভাই ওই মুরব্বীর কাছে গিয়া বলবো, আমরা দুই ভাই অজুর জন্য দ্বন্দ্ব লেগেছি, আপনি আমার অজুগুলো দেখেন। দুই ভাই এই সিদ্ধান্ত নিলেন। মুরব্বীর কাছে গিয়া বললেন, চাচা, আমরা দুইজন অজু নিয়ে দ্বন্দ্ব লেগেছে, আপনি আমাদের অজুগুলো একটু দেখেন। তো মুরব্বী যখন অজুগুলো দেখতেছিল, কিতাবের মধ্যে আসছে, মুরব্বী হাসান আর হুসাইনের এই দুইজনের অজু দেখিয়া মুরব্বী পেরেশানি হয়ে যা, পেরেশানি হালতে সে মনের মধ্যে এমন একটা আঘাত নিল, হায় রে, আমি যে 40-50 বছর ধরে এইভাবে অজু করে নামাজ পড়ি, আমার অজু তো তাদের অজুর সাথে মিল হয় না, তাহলে আমার একক তো নামাজও তো আল্লাহর দরবারে কবুল হয় না। আমি আমার জীবনটা তো নষ্ট করে দিলাম, আমি আমার জীবনে যত ইবাদত করিলাম কোনো ইবাদত তো মালিকে গ্রহণ করবে না, কারণ আমার অজু সুন্দর হয় না। কারণ নামাজের কবুল হওয়ার জন্য অজু শর্ত, আর অজু যদি সুন্দর না হয় তো আমার নামাজ হবে না। এইভাবে তো আমি নামাজ পড়তেছি, কিন্তু কোনোদিন তো আমার নামাজ আল্লাহ কবুল করবে না। মনের এই মধ্যে অতীতের সমস্ত ভুলগুলো তার জেহানের মধ্যে উঠল, আখেরাতের ফিকির তার অন্তরের মধ্যে এসে গেল যে কোনো ইবাদত আমার রব আমার কবুল করবে না। হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা দুইজন অজু শেষ করিয়া মুরব্বীকে বললেন, বলেন তো আমরা দুই ভাইয়ের অজু কার অজু সবচেয়ে বেশি সুন্দর হয়েছে? মুরব্বী বলে, হে বাবা শোনো, তোমরা দুই ভাইয়ের অজুর মাঝে সবার অজুর দুইজনের অজু সুন্দর হইছে, কিন্তু তোমরা দুই ভাই দ্বন্দ্ব লাগছে অজু নিয়ে। তোমাদের দুই ভাইয়ের অজু দেখিয়া আমি আমার জীবনের ভুলটা শুধরায় নিলাম যে আমি যে অজু করি এই অজু তো তোমাদের অজুর সাথে আমার অজুর মিলে না, বিদায় তোমাদের দুইজনের দ্বন্দ্বের কারণে আমি অজুগুলো সুন্দর করে শিখে নিলাম, আমি সুন্দরভাবে অজু শিখলাম। হাসান আর হুসাইন বলে, ভাই দেখছো, আমাদের মূল উদ্দেশ্য ছিল চাচাকে অজু শেখানো। এই জন্য আমরা তো শিখতে চাই না। আমরা যদি একজনে যদি ভুল ধরতে চা তো ওরে ধমক মারে আর ওরে খান্দায় দেই, তুই কি জানস নতুন হাদিস।